আমার বউকে এটা গিফট করেছি।
এই যে তার ওয়াইফ কত খুশি।
আমি ফুলের রানী হয়ে গেছি।
ওয়াও, এই যে ভাইয়া সাথে আসছে। Welcome guys, আসসালামু আলাইকুম। নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগত। আজকে আমি চলে আসছি কাঞ্চনের পদ্মা শাপলা রিসোর্টে। এই রিসোর্টটি খুবই ভাইরাল হয়েছে এবং যেহেতু এখন বর্ষাকাল, সবাই শাপলা পদ্ম দেখার জন্য এই রিসোর্টে তড়িঘড়ি করে চলে আসতেছে। সেই সুবাদে আমিও বাদ যাই নাই, তাই আমিও চলে আসলাম। আজকে পুরো রিসোর্টের বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব। খারাপ অবস্থা, এখানে খুব ভোরে ভোরে আসতে হয়। তো আমি সাতটায় রওনা দিয়েছিলাম, এখন সাড়ে আটটা বাজে। মিরপুর থেকে আমার এখানে আসতে প্রায় দেড় ঘন্টা লেগেছে, আপনি বুঝতে পারছেন? তাও আমি বাইক দিয়ে আসছি। তো সময় সাপেক্ষ অনেকটা ভিতরে, জিন্দা পার্ক থেকেও আমাকে প্রায় পাঁচ মিনিটের মতো বাইক চালাতে হয়েছে। তো কথা বাড়াবো না, চলেন এখন পুরো রিসোর্টের ভিউটা আপনাদের সাথে শেয়ার করি। Let's go guys. এই যে পঞ্চাশ টাকা দিয়ে এত সুন্দর একটা আপনি শাপলা, লাল শাপলা সাদা শাপলার একটা কম্বিনেশন তোড়া পেয়ে যাবেন এখানে আসতে। তো আপনারা যারা ফুলকে ভালোবাসেন অবশ্যই এরকম একটা জিনিস বাসায় নিয়ে যাবেন, আপনার ওয়াইফ অনেক খুশি হয়ে যাবে। আর যদি যার ওয়াইফ না আসে অবশ্যই গার্লফ্রেন্ডকে এরকম একটা উপহার দিতে পারেন।
অবশ্যই অবশ্যই। ভাই এই যে দেখতে পাচ্ছেন, আমি আমার বউকে এটা গিফট করেছি।
দেখেন এই যে তার ওয়াইফ কত খুশি, ওয়াইফ রাইট।
আমিও খুশি, আমার ওয়াইফও খুশি। আমরা সিঙ্গেল, আমরা সিঙ্গেল।
আপনার আপনারা আপনারা অবশ্যই এখানে এসে দেখবেন পরিবেশটা অনেক ভালো আর সুন্দর।
যাদের যাদের ওয়াইফ নেই তারা শুধু পানির বোতল নিয়ে আসবে।
সমস্যা নেই, আসলেই এখানকার পরিবেশটা এত এনজয়ফুল, সবাই আসলে মনটা ভালো হয়ে যায়। খুবই চমৎকার একটা জায়গা, যারা মন ভালো করার জন্য। আপনার এই জায়গাটা দিয়ে আসার পরে এখানে একটা সরু পথ আছে উপরে যাওয়ার জন্য, এবং পরবর্তীতে নৌকার যেই গন্তব্যটা সেখানে আমরা যাব। চলেন।
না হয় একটা ফুল নিলে কি হয় হাতে?
এখন রৌদ্রটা খুব মিষ্টি, খুব ভালো লাগতেছে। একটু পরে রৌদ্রের প্রকোপ যদি বেড়ে যায় গরম কিন্তু বাড়ে এখানে। আস্তে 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 ভাইয়া। এবং এখানে জায়গায় জায়গায় ফুল বিক্রি হয়, এই জিনিসটা খুব ভালো। সকালে যারা নাস্তা করে আসতে পারবেন না তাদের জন্য এখানে কিন্তু খাবারের ব্যবস্থা আছে, আমার পিছনে দেখতে পাচ্ছেন। আর যারা দুপুরে খেতে চান তারাও এখানে খেতে পারবেন।
আরে তুই শুরু।
যাওয়ার পথে পিছনের মনে হচ্ছে বাঁশ বাগানটা আমাকে একটা গেট বানিয়ে দিয়েছে, ঢুকতেই খুব ভালো লাগলো। দেখেন সবাই কিন্তু খুব এনজয় করতেছে এবং পরিবেশটাই খুব এনজয়ফুল এবং প্রত্যেকেই খুব একটা অন্যরকম ফিলিংস নিয়ে আসছে। আর কয়েকটা দোলনার ব্যবস্থা আছে এখানে একটা, ওই পাশে একটা, আবার এই পাশে কয়েকটা দোলনা আছে, এই পাশে দোলনা আছে, ওই পাশে একটা দোলনার ব্যবস্থা আছে। অনেকগুলা দোলনা কিন্তু এখানে অ্যারেঞ্জমেন্ট আছে। কি আপনি কি বানান? ঝালমুড়ি? ও গাইস, এখানে কিন্তু ঝালমুড়িরও ব্যবস্থা আছে। নৌকা দিয়ে ওই জায়গাটা থেকে এখান থেকে নৌকাতে উঠাবে, তারপর হচ্ছে আপনাকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ওই কর্নার পর্যন্ত নিয়ে যাবে। এবং পুরো জায়গাটা হচ্ছে বিল, দেখেন পুরো জায়গাটা। একটু ইনফরমেশন দিয়ে রাখি, আপনি ঢাকার যে কোনো প্রান্ত থেকে যদি আসতে চান, গাড়ি নিয়ে আসলে সরাসরি জিন্দা পার্ক চলে আসবেন, সেখান থেকে পাঁচ মিনিটের রাস্তা। আর যদি আপনি বাস বাসে আসতে চান তাহলে হচ্ছে আপনাকে কুড়িল বিশ্ব রোড আসতে হবে, তারপরে হচ্ছে সেখান থেকে সিএনজি, অটো, আপনি যে কোনো যানবাহন পেয়ে যাবেন। গাইস, পদ্ম পাড়ে এসে কি পড়লাম এটা দেখেন তো কেমন লাগতেছে। আপনার স্বামী স্ত্রী তো না, সমস্যা নাই তো? গাইস, যেহেতু আমরা চলে আসছি পদ্মা শাপলা বিলে, এই বিলটা আসলেই অনেক সুন্দর এবং এখানে আসার পরে আমার যে একটা ফিল হইল সেটা হচ্ছে কি, ধরেন আপনি সকালে সারা রাত চাঁদ রাত, সকালে ঈদের দিন যেমন আপনি ঈদ ঈদ একটা ফিলিংস আসে। তো আমার এখানে আসার পরে দেখলাম সবাই সুন্দর সুন্দর গেট আপ নিয়ে চলে আসছে, মনে হচ্ছে যে ঈদের একটা আমেজ। আমি এমনই একজনের সাথে কথা বলবো যে এখানে এসে তার অনুভূতিটা আপনাদের সাথে শেয়ার করবে। জি আপু, আপনি যে এখানে আসলেন, এত সুন্দর পরিপাটি হয়ে সেজেগুজে আসলেন, আপনার কেমন লাগতেছে?
আমার তো মনে হচ্ছে আমি ফুলের রানী হয়ে গেছি।
ওয়াও, এই যে ভাইয়ার সাথে আসছে, ভাইয়ার অনুভূতি কি?
হ্যাঁ। হ্যাঁ, আজকে তো মনে হচ্ছে আসলে আপনি যেটা বললেন যে সকাল থেকেই আসলে ও যখন সাজ- সাজতেছিল মনে হচ্ছে যে একটা ঈদ ঈদ ভাব। ঈদের দিন যেমন আমরা হচ্ছে এ, সকালে উঠে সাজগোজ করে আসি।
সকালে উঠে আমি বলছি ও কিন্তু ঈদের মতো লাগতেছে।
হ্যাঁ, ঈদের মতো লাগতেছে। তো এখানে আসার পরে আহ, এখানকার প্রাকৃতিক পরিবেশটা খুবই সুন্দর। আহ শাপলা, লাল শাপলা চারিদিকে বিলের মাঝে, তো খুবই খুবই ভালো লাগতেছে আসলে।
ওকে, আপনাদের জীবন সুখী হোক এ দোয়া করতেছি। আর আমার ভিউয়ার্স যারা আছে তারাও এই সুন্দর পরিবেশটা দেখতে থাকুন। ভাই, নৌকা নিতে হলে কয় টাকা দিতে হবে? তিনশো না? ও, একজন আছি, সিরিয়াল কি দেওয়া যাবে কারোর সাথে?
না, ওইভাবে যদি আপনি কারো মিলাইতে পারেন তবে, কিন্তু যদি আপনি এমনি মিলবে না কেউ।
তাইলে না, না কে মিলবে আমার চিনে কেউ?
মিলতে চায় না। তো গাইস এখানে তিনশো টাকা দিয়ে আপনি নৌকা ভাড়া করতে পারবেন। তো এই যে দেখেন খুব সুন্দর একটা নৌকা, একদম একটা কালারফুল নৌকা, ছবিতেও খুব ভালো আসবে। আর এইটা হচ্ছে নৌকার সিরিয়াল। এই দেখেন সবাই কিন্তু দাঁড়িয়ে আছে নৌকার জন্য প্রত্যেকেই। এবং আমি একজনকে জিজ্ঞেস করলাম ভাই আপনার সিরিয়াল কত, সে বললো কি আমার সিরিয়াল হচ্ছে তিয়াত্তর। আমি বললাম এখন চলে কত, ষাট না কত? That means হচ্ছে এখন নয়টা বাজে, তারপরও অনেক নৌকা চলে গেছে এবং সিরিয়ালে অনেকে ওয়েট করতেছে। তো এই জন্য আমি এখনো নৌকা নেওয়ার নৌকা নেওয়ার সাহস পাই নাই, তারপরও দেখি সিরিয়াল আসে কিনা। গাইস এই সেই নৌকার সিরিয়ালের জায়গা যেখানে অনেকক্ষণ ধরে সিরিয়াল ধরতে হয়। এই যে ওনারা কিন্তু পুরোটাই সিরিয়ালের মধ্যে আছে। এই কি সুন্দর দোলনা খাচ্ছে। এখানে আসলে পরিবেশটাই খুব এনজয় করার মতো। আর এখানে আসতে হলে আপনার দুই তিনশো টাকা খরচ করতে হবে ভাড়া বাবদ, যদি ইয়েতে সিএনজি বা অটো রিক্সা নিয়ে আসেন। আর যদি ধরেন আপনি বাইক নিয়ে আসেন পার্সোনালি আসতে পারবেন, গাড়ি নিয়ে আসলে আসতে পারবেন। এখানে পার্কিংয়ের ব্যবস্থা আছে, আর এখানে খাওয়া দাওয়ারও সুব্যবস্থা আছে। গাইস দোলনায় দুলে দুলে অপরূপ পদ্মার সৌন্দর্য, এই বিলের সৌন্দর্যটা দেখতেছি, দেখেন একটা অন্যরকম ভালো লাগা কাজ করতেছে। আর আজকের আকাশটা কিন্তু খুবই পরিষ্কার, দেখেন একবারে সুন্দর পরিষ্কার আকাশটা। এবং অনেকে ছবি তুলতেছে। আহ বেশিরভাগ মেয়েরা শাড়ি পরে আসছে এবং খুব সুন্দর পরিপাটি করে সেজে আসছে। তো এখানে যারা আসবেন আমি মনে করি যে আসলে এটা একটা আহ পদ্মা শাপলা বিলের চেয়ে আপনি যদি এটাকে একটা ফটো বুথ, মানে ছবি তোলার যে একটা বুথ বানাই আমরা, এটা হচ্ছে পুরোটা একটা ফটো বুথ, ফটো বুথ হিসাবে কাজ করে। আপনি যেখানে দাঁড়াবেন সেখানেই ছবি তোলার এখানে স্পট আছে।